আজকের এই প্লেটে ওদের খেতে দিয়েছি, ওদের প্লেট বার করতে দেরি হয়ে গেছে, মানে মামার মেজে রেখেছি আর তাড়াতাড়ি খাবে তো, ওদের দেরি হয়ে গেছে, যার জন্য এই প্লেটে করে ভাত দিয়েছি। এই দেখুন আমাদের বাবু এসে, ভুটু ভুটু তুমি কেমন আছো? ওই যে আমাদের ছোট্ট বাবু, আমার টুকটুকির ছেলে ওটা। এই টুকটুকি, তোর ছেলেটা তো সুন্দর, আসো আমার কাছে আসো, ভাত খাবে আসো। এই না তুমি একটু মাছ খাবে না মাংস খাবে? দাঁড়াও তোমাকে দিচ্ছি, দাঁড়াও। আরে বাবু আর বাবুর মা টুকটুকি। এই যে বাবু, সোনা বাবা, আমার সোনা, আমার সোনা আমার সাথে খেলবে, সোনা খেলবি। ও নিজে নিজে ছুটে ছুটে খেলায়, বেশিরভাগ সময় রাত্রিবেলা দেখিয়েছে, আজ দিনের বেলা এসছে। এই ঘোরাঘুরি করবে, জানে না আবার টমি কখন আসবে, এখন আসেনি মহারাজরা, আসবে এক্ষুনি। বাঙালি ঢুকেছে, ও বাবালি বাবালি, বাঙালি ঢুকেছে। কে এটা? এটা কে ঢুকেছে বাগানে? ও বাবালি, এটা কে ঢুকেছে বাগানে? আমাদের ভুটু নাকি? ভুটু দেখেছে বন্ধুরা, ভুটু কত cute না, ভুটু কত সুন্দর না? ওরা না তিনজন হয়েছিল, যারা জানেন না, মানে যারা ভিডিও হয়তো দেখেছেন হয়তো মনে নেই, ওরা তিনজন হয়েছিল, দুজন মারা গেছে আরও মানে তিনটে ছেলে হয়েছিল, ওই এক পিস ছেলেই বেঁচে আছে টুকটুকি। ও মা কিন্তু বাচ্চাকে নিয়ে সারাক্ষণই ঘোরে। এই যে মা, এই টুকটুকি শোন, এই টুকটুকি, আয় টুকটুকি। ও মা সবে শুরু করতে যাবো, চলে গেল। হ্যাঁ ভুতু তুই গাছে উঠে থাক। দেখুন বন্ধুরা, ওর ভয়তে সে গাছে উঠে পড়েছে, দেখেছেন? ভুতু গাছে উঠে পড়েছে। এই ভুতু, ভুতু তুই গাছে উঠে পড়েছিস? হ্যাঁ, গাছে কি করছো তুমি? ভয় লাগছে টমি দাদাকে দেখে? কি করবে বলো? তুমি যাও, দাঁড়াও আমি ওকে বার করে দিয়ে আসি। যাক এন্ট্রি নিয়েছে বন্ধুরা, এন্ট্রি নিয়েছে। টুকটুক এখানে দাঁড়িয়ে আছে, ঠিক আছে? ডাকছে রে, তুই জিভ বার করে দাঁড়িয়ে থাকিস না ভজার মতন, ওকে তাড়া যদি করিস রে। টুকটুকি টুকটুকি। আর দেখুন ও ভয়তে উপরে বসে আছে, আর উনি আবার এলেন। আসুন আসুন দাদা, আপনার সাথে অনেক জরুরি কথা আছে, মাঝখানে রাস্তায় বসবেন না। আপনার এই কথাটা আপনি বুঝছেন না কিন্তু, আপনাকে 20 বার বলা হচ্ছে। তাকে আমরা সেই বেস্ট ফ্রেন্ডগুলো কোথায় গেল গরমে? কি গো গরমে কি হলো খবর কি তোমার? তুমি আবার যাচ্ছ ওর কাছে? হ্যাঁ তুমি আবার যাচ্ছ? তুমি ওকে ভয় দেখাবে? এই গরমে ভয় দেখিও না দয়া করে, সবাই ভয়তে আছে সূর্যের। সূর্যের দিকে তাকিও না, চোখে ঝিলমিল লেগে যাবে। তুমি জিভ বার করে থেকো না, তোমার গায়ে জল দেয়া হবে।
তুমি টুকটুকির ছেলের দিকে তাকিও না, তাহলে পিটন খাবে তুমি, বুঝেছ? এই গানটা তোমার জন্য, অনলি ফর তোমার জন্য। সব বাচ্চাদের এখন খুবই কষ্ট হচ্ছে, বুঝতে পারছি তোমাকে, তাই বলে জিভ বার করে দেখাতে হবে না। ওমা, পালাট করলে। এই যে ভুতু, তুমি দেখেছো ওকে? দেখেছো? ভুতু দেখছে, দেখুন উঁকি মেরে, এতদিন পর দেখতে পেয়েছে। এটা কে, কি বস্তু? হে প্রভু, দেখো কোথায় উঠছে, দেখো কোথায় সাহস, দেখো কোথায় উঠছে বন্ধুরা, দেখো গাছে গাছ বাইছে, মগডালে উঠেছে। উঠে তুমি টমিকে দেখছো, ওখান থেকে যদি একবার পড়ো না, রক্ষে নেই টমির হাত থেকে। যাও, পাখি ধরতে হবে না, এই গরমে পাখি কেউ খায় না, সবাই শুধু ঠান্ডা জল, কোল্ড ড্রিঙ্কস ওইসব খাবে। দেখুন বন্ধুরা কি করছে উনি গাছের মাথার মগডালে উঠে, আর দেখছে কিভাবে নামছেন। এই দেখুন, সবই একই স্টাইলের নামানো। নামো, আসো। আবার তো ডকি দাদা চলে আসবে, তখন তুমি কি করবে বলো? ওই দেখো ডকি দাদা তো ওখানে বসেই আছে, আমি তো দেখতেই পাইনি। ওই যে নামছে, মার কাছে যাবে, মার সাথে খেলু খেলু হবে। এই যে মা আর বাচ্চা দুজনেই আছে, এই যে খেলু খেলু হচ্ছে। যাই হোক বন্ধুরা, চলুন দেখতে থাকুন। ওখানে বসে আছে, মুখটা দেখুন, আর টুকটুকিকে দেখুন, ওকে ধরবে। টুকটুকি গবেষণায় বেরিয়ে গেছে, তুমি ইঁদুর পেয়ে গেছো। দেখো, এই দেখো ইঁদুর মুখ বার করে বসে আছে, তুমি ধরো। আজকের এই গরমে হবে ইঁদুর মাংস, খাবে তো তুমি? হ্যাঁ, ইঁদুর খাবে আমাদের বিখ্যাত টুকটুকি দেন গবেষণা করে। এই এই দেখ ইঁদুরটা, দেখ ইঁদুরকে ডাক, বলে এসো আমি তোমাকে খাবো।
রোদে প্রখারদের দুজনের মারামারি, কি বলবেন বলুন? এই গরমের মধ্যে টমি এসে হাজির টুকটুকিকে মারবে বলে। দেখছেন টুকটুকি যেদিকে যাচ্ছে টমিও সেদিকে যাচ্ছে। চলুন বন্ধুরা তাহলে দেখতে থাকুন টমি এবার টুকটুকিকে কি করে। টুকটুকিকে তাড়া করছে, টুকটুকি বেচারে ওখানে ঢুকে গেছে। দেখুন বন্ধুরা, তোমার কেন এইসব অসভ্যতামিটা দিনে মা পোকা এখানে কি মুখে ব্রণ হয়েছে? পোকা ব্রণ? দেখুন বন্ধুরা, দেখে নিন কি সুন্দর একটা পোকা ব্রণ হয়েছে, দেখছেন? দেখুন, দেখ টুকটুকি তোর এই বন্ধুর। দেখুন বন্ধুরা এই পোকা দেখুন, পোকাটার আবার কতগুলো পা। আটা। মিনুর অবস্থা 440 ভোল্ট হয়ে গেছে, কারণ সে হলো আমাদের বিখ্যাত কালাচাঁদ, যাকে দেখে মিনুর মাথা প্রচণ্ড গরম হয়ে গেছে। এই গরমে এখন 41 ডিগ্রি, কিন্তু মিনুর মাথা 50 ডিগ্রি হয়ে গেছে। মিনু তুমি এখন ওমা ওরম করো না। দেখুন বন্ধুরা মিনুর মুখটার অবস্থা দেখুন। মেয়ে দেখুন কালাচাঁদ এসে গেছে কাছাকাছি। মিনু এখন রেগে বোম ভোলা হয়ে গেছে। মিনু রেগো না, ওমা রেগো না বলছে, তুমি ফোঁস করছো, ভয় পাচ্ছে না। ও তোমাকে দেখে ভীষণ ভয় পায়।
তুমি হলে আমাদের 50 ডিগ্রি গরম, তুমি এখন ও তো তোমাকে তোমার ভয়তে শুয়ে পড়লো। তুমি যাকেই দেখছো তার উপরে এরম অ্যাটাক করছো কেন? হ্যাঁ, তোমার এই ভেলকি দেখিও না। তুমি একটা বেবি না, বেবির মা না তুমি? দেখেছো, ও তোমাকে পছন্দ করে না বলে পিছন ঘুরিয়ে তোমার মুখের দিকে পিছন ঘুরিয়ে বসে পড়লো, তাও তোমার লজ্জা শরম নেই? এই কালা, আয়, মাংস খাবি না দই ভাত খাবি? মিনু কি খাবে ও বল, তুই তো বাড়ির গিন্নি, যা ওকে একটু ভাত মাছ মাখিয়ে দে। শুধু গজ গজ করে। এই মিনু, তোর বাগানটা দেখলি না কত বেগুন গাছ চারা বসিয়েছে, দেখেছিস? এবার বেগুন হবে, আমরা বেগুনের ভর্তা খাবো। হ্যাঁ মিনু, দেখেছেন বন্ধুরা, মিনুর বাগানে বেগুন গাছ বসেছে, দেখেছেন? বড় হলে বেগুন হলে দেখাবোই অবশ্যই। তার সঙ্গে হয়েছে তুলসী গাছ। কত লক্ষ্মী মেয়ে আমার, গুণে লক্ষ্মী সরস্বতী সব পরিপূর্ণ ওর শরীরে, কিন্তু মাঝে মাঝে 50 ডিগ্রি হয়ে যাচ্ছে, কি করবো, একটু মাথায় চুলকে দিই। কালা বস, কালাকে খেতে দিবি তুই? না দেবে না, চলে যাচ্ছে। তো চলুন বন্ধুরা, আজকের এইটুকুনি, আবার কালকের এই গরমে গরমের ভিডিও দেবো। আর কি করব, যা গরম পড়েছে সত্যি কথা পাগল হয়ে যাওয়ার মতন অবস্থা। তো চলুন, আমার বাচ্চারাও পাচ্ছে না এই গরমে কিছু করবে বা ওদের দেখাবো, সেই আমারও ইন্টারেস্ট নেই, ওদেরও ইন্টারেস্ট নেই। কী হয়েছে কালা, রাগ হলো? দিদিভাই চলে গেছে, দেখবে দিদিভাই, এই দেখো দিদিভাই, মিনু দিদি। সবাইকে টাটা করো, বলো বন্ধুরা তোমরাও সাবধানে থাকবে, বেশি করে জল খাবে আমার মতন, আর আমার মতন রাগ করো না, আমি একটু বেশি রাগ করি বলো। বসো।